কোচবিহার শহরের আরটিও অফিসের সামনে অবৈধ দোকানপাট ভেঙে দিল কোচবিহার জেলা প্রশাসন। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা তৈরি হয়। এদিন সকালবেলা কোচবিহার শহর সংলগ্ন খাগড়াবাড়ির মহিষবাতান এলাকায় আরটিও অফিসের সামনে অবৈধ দোকানপাট ভেঙে দেয় জেলা প্রশাসন। তবে জেলা প্রশাসনের এই উদ্যোগে বেজায় ক্ষিপ্ত ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের অভিযোগ, আগাম কিছু না জানিয়ে জেলা প্রশাসন তাদের দোকানপাট ভেঙে দিয়েছে। সেই দোকান থেকেই চলত তাদের একাধিক মানুষের পরিবার। প্রশাসনের এই নির্মম ঘটনার ফলে পথে বসতে হলো একাধিক পরিবারের, এমনটাই দাবি ব্যবসায়ীদের।
আমাদের মহারাজ এটা তৈরি করে দিয়েছে হসপিটাল, হসপিটালের কোনো মূল্য নেই।
এখানে আরটিও অফিস, আরটিও স্যার বসে থাকে, আর হচ্ছে ভিতরে দালাল দালাল চক্র একটা চলে। 500 টাকার কাজ 5000 টাকা, গাড়ি রাস্তায় ধরে টাকার বিনিময়ে গাড়ি ছেড়ে দেয়।
তো টিবি হাসপাতালের সামনে যে এটা ভ্যাকেন্সি অফিস আসছে, এটা তো গলত হচ্ছে। আমরা বলছি ঠিক আছে, হইতেছে, ভালো হয়েছে, কিন্তু এখন দেখা যাচ্ছে এটা আমাদের অসুবিধা করছে। এক তো টিবি হাসপাতালের মাঠে, টিবি হাসপাতালের যাবার জায়গার মধ্যে ভ্যাকেন্সি অফিস হয় না, তবু জবরদস্তি এখানে ভ্যাকেন্সি অফিস হয়েছে।
আজকে সমস্যা হয়েছে যে এখানে কিছু লোক আমরা টেম্পোরারি কোনো দোকান করে খাচ্ছি, ওনাদের অসুবিধা হচ্ছে। জেসিবি পুলিশ নিয়ে এসে সকাল থেকে ভাঙাভাঙির কাজ শুরু করছে।
আপনাদের কি সেই ব্যাপারে ভাঙার আগে কি আপনাদের নোটিশ দিয়েছিল?
না, কোনো নোটিশ, কোনো লিখিত কোনো নোটিশ নেই,
কোনো নোটিশ লিখিত মধ্যে কিচ্ছু দেয়নি।
লিখিত কোনো নোটিশ নেই।
কি হলো আজকে? কি হলো?
আজকে বিডিও স্যার আসছে, পুলিশ এসছে, এসডিও স্যার এসছে, ওনারা বলছে জেসিবি লাগিয়ে রেখেছে, দেখুন আপনারা, ঠিক আছে, জেসিবি লাগিয়ে রেখেছে যে কাজ ভাঙা হবে, দোকানগুলো সব ভেঙে ফেলা হবে। ওনারা কোনো আমাদের লিখিত অভিযোগ কমপ্লেন কিছু দেয়নি। এই হলো আমাদের অসুবিধা। হ্যাঁ, আমার নাম কমল সূত্রধর, 228 নম্বর বুথের বুথ সভাপতি।
তাদের দোকান উচ্ছেদ করা হচ্ছে স্যার, আপনাকেও দেখা গেল, আপনাকেও ঘিরে একটা বিক্ষোভের মতন পরিস্থিতি রয়েছে, কি রয়েছে স্যার?
জেলা শাসকের তরফ থেকে এনাদেরকে সরে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছিলেন জেলা শাসক মহাশয়। 7 দিন আগে জেলা শাসক নির্দেশ দিয়েছিলেন, কিন্তু তা কেউই সরায়নি। এখন সেই কারণে জেলা শাসক এগুলো সরিয়ে দেওয়ার জন্য আজকে এনফোর্সমেন্ট পাঠিয়েছেন। তার নির্দেশ অনুসারে কাজ হচ্ছে। এবার এখানকার কিছু মানুষ আছেন যারা এখানে ব্যবসা বাণিজ্য করেন, তারা কিছু জানিয়েছেন কথা, সেটা জেলা শাসককে জানানো হয়েছে। এবার উনি যেরকম নির্দেশ দেবেন সেই অনুসারে ব্যবস্থা নেওয়া হবে।
না তাহলে জেলা অফিসে
এখনো পর্যন্ত কি কাজ
এখনো পর্যন্ত কাজ শুরু করা যায়নি। এবার সিচুয়েশন জানানো হয়েছে, যেরকম নির্দেশ পাওয়া যাবে সেরকম কাজ।
বলে স্যার, একটা বিষয় যে কিসের ভিত্তিতে এই দোকানগুলো তুলে দেওয়া হচ্ছে, মানে কোনো কারণ বা
এটা মাননীয় জেলা শাসক মহাশয় সিদ্ধান্ত নিয়েছেন, উনি বেটার পরবর্তী যা যা এক্সপ্লেনেশন বা যা কথা আপনারা জানতে চাইছেন জেলা শাসক সেই মতন নির্দেশ দিতে পারবেন।
ওরা গত পরশু আমাকে এই অভিযোগ করেছে। অভিযোগ করবার পরে আমরা ওদের সাথে কথা বলি, কথা বলবার পরে বারবারই জানাই। আমার সাথে পার্সোনালি বিডিও সাহেবের কথা হয়। তা বিডিও সাহেব উনি বলেন যে আমরা ওদের কাছে অর্ডার আছে, এটাকে ভাঙতে হবে। তা আমরা ওনাকে বলেছিলাম যে রাজ্য সরকারের উন্নয়ন, মানে সরকারের উন্নয়নের স্বার্থে, সাধারণ মানুষের সুবিধার স্বার্থে আপনার উন্নয়ন হতে পারে, কিন্তু শুধু এই নির্দিষ্ট জায়গাটা থেকে কেন? এবং ওদের কাছ থেকে আরও জানতে পারলাম এখানে একটা দালাল চক্র কাজ করছে। আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলবো এবং আমলাতন্ত্রের পেছনে থেকে, মানে সামনে আমলাতন্ত্র, পেছনে একদল ব্রোকার, এদের যে একটা লিঙ্ক, আমার মনে হচ্ছে ওদের সাথে কথা বলে আমার যেটা মনে হচ্ছে ওটা ওই বিষয়টা কাজ করছে এখানে। এবং আমি অবাক হয়ে শুনলাম ওদের কথাটা যদি সত্য হয়, এখানে রাতে গাড়ি আটকে গাড়িগুলোর কাছ থেকেও নাকি টাকা পয়সা নেওয়া হচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ করি এবং এই মানুষগুলোর যেন রুজি রোজগারের ব্যবস্থা হয়, উন্নয়নের স্বার্থে ওরা সব রকমভাবে তৈরি। ওদের একটাই কথা, আমাদের যদি পুনর্বাসনের ব্যবস্থা করা হয়, কারণ আমরা এখানে দীর্ঘদিন থেকে ব্যবসা করছি, যদি পুনর্বাসনের আমাদের ব্যবস্থা করা হয় তাহলে আমাদের কোনো আপত্তি নেই। আর এখানে আমাদেরটা ভেঙে দিয়ে সরকারি উন্নয়নের স্বার্থে, কিন্তু তাহলে সম্পূর্ণটা ভাঙতে হবে। শুধুমাত্র আমাদের এই নির্দিষ্ট জায়গাটিতে কেন এই কাজটা করা হবে, এটাই ওদের দাবি। এবং ওদের সাথে একজন জনপ্রতিনিধি হিসাবে এই মানুষগুলোর পাশে দাঁড়ানো প্রয়োজন, তাই আমি ওদের পাশে এখানে আছি। আমি কৃষ্ণেন্দু রায়।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, 375 BS Road, Coochbehar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।